আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অফারের আরও কিছু দুর্দান্ত কালেকশন। আমি যেটা পরে আছি এটা কেমন লাগছে বলো? প্রথম বলো এটার কালারটা কেমন লাগছে। আমি তো এই কালারটাতে পুরো ক্র্যাশ খেয়ে গেলাম, এত সুন্দর দেখতে লাগছে আর আমাকে বেশ ভালোই মানিয়েছে এই কালারটাতে। এরকম কালার আমি সচরাচর পরি না, তবে পরার পর দেখলাম বেশ ভালোই লাগছে। তো আজকে যে কালেকশনটা আমি তোমাকে দেখাবো, মানে আমি যেটা পরে আছি বা আরও যেগুলো আর কি নিয়ে এসেছি, সেগুলো সব one six ninety five, one seven ninety ফাইভের কালেকশন। বাট আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে তারা পাবে মাত্র ওয়ান থ্রি ডাবল নাইনে। আমি একবার রিপিট করছি, ওয়ান থ্রি ডাবল নাইনে পাবে one seven ninety five, one six ninety ফাইভের কালেকশন, ঠিক আছে? আচ্ছা, আমি যেটা পরে আছি এটা কিন্তু তোমার ফর্টি ফোর ফর্টি সিক্স চেস্টও পাবে, ঠিক আছে? ফর্টি সিক্স চেস্টে যে সমস্ত দিদিরা আমাদেরকে কন্টিনিউ বলো, অভিযোগ করো যে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা কি পরবো না, ডেফিনেটলি পরবে। তোমাদের জন্য রয়েছে এই অপূর্ব সুন্দর ড্রেসটা, ফুল পিওর বিচিত্রা সিল্কে যাচ্ছে, প্যান্ট, জামা, ওড়না সব কিছু। ওড়নাটা যাচ্ছে ফুল সলিডের ওপর এবং কতটা বড় ওড়নাটা জাস্ট দেখো, ঠিক আছে? ভীষণই বড় এবং ফুল সলিডের উপরে যাচ্ছে ওড়নাটা। আর এই যাচ্ছে ড্রেসটা, এখানটাতে ফুল কারদানা, সিকুইন, স্টোন, পার্ল বিডস দিয়ে কাজ করা রয়েছে। নেক লাইনটা খুবই সিম্পল এবং খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? এই আসছে নেক প্যাটার্নটা। চলো এবার আমি ড্রেসটা একটুখানি ডিসক্রাইব করবো, ক্লোজ থেকে একটু দেখিয়ে দিই। এই যে নেকের প্যাটার্নটা, এটা একটু ক্লোজ থেকে দেখাই। আচ্ছা, এটা আসছে পিসটা, দেখে নাও। এই যে ওয়ার্কটা রয়েছে, এই ওয়ার্কটা কিন্তু ফাটাফাটি সুন্দর। আমি অলরেডি পরে আছি, তোমরা দেখলে নিশ্চয়ই পরার পর কেমন লাগছে। আর দেখো এখানে কতটা সুন্দর লাগছে। এই যে বোতামগুলো রয়েছে, প্রত্যেকটা বোতাম কতটা সুন্দরভাবে ডিজাইন করা, জাস্ট দেখো। আর তার সাইডে আছে এইরকম একদম নিট অ্যান্ড ক্লিন একটা ওয়ার্ক, পুরোটা আছে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? চলো সরিয়ে দিই। আমি যেটা পরে আছি এটা ফর্টি সিক্সেও কিন্তু অ্যাভেলেবেল, ফর্টি ফোরেও পাবে। আমি ফর্টি ফোরটা পরেছি, বেশ লুজ আমার। আচ্ছা, এই আসছে ড্রেসটা, ভিতরে লাইলিন দেওয়া রয়েছে, আমি লাইলিন একটু দেখিয়ে দিচ্ছি। এই আসছে ভিতরে লাইলিন দেওয়া, ঠিক আছে? এই গেল ড্রেসটা, খুবই সুন্দর দেখতে। ব্যাক সাইডটা যাচ্ছে ফুল প্লেনের ওপরে, ফ্রন্ট সাইড যাচ্ছে এইরকম। এবং এর সাথে যে প্যান্টটা তোমরা পাচ্ছ, প্যান্টটা একটু দেখাই। প্যান্টের ব্যাক সাইডটা হচ্ছে এইরকম ইলাস্টিক করা, ফ্রন্ট সাইডটা এরকম স্ট্রেট ফিটিংসের ওপর যাচ্ছে। সাইডে একটা পকেট কিন্তু থাকছে, পকেটটা বেশ ইউজফুল একটা পকেট। এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এর সাথে দোপাট্টাটা আমি আর খুললাম না, কারণ আমি অলরেডি এটা খুলে রয়েছি। এ দেখো, এটা আছে দোপাট্টা, ঠিক আছে? খুবই সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে আর কি সুন্দর কিছু চাও, গর্জিয়াস কিছু চাও, তাদের জন্য এইটা কিন্তু perfect. One three double nine, only one three double nine payment করলেই ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো এবার এটার একটা কালার অপশন দেখাই। এটা তোমরা ফর্টি সিক্সে পাবে। বাহ, ফর্টি সিক্স দিদিদের জন্য কিন্তু আজকে একদম সোনায় সোহাগা কালেকশন দিচ্ছি এবং এই রকম অফার প্রাইসে। এই আসছে পিসটা দেখে নাও, জাস্ট খুবই সুন্দর দেখতে। এটার যে কালারটা আমি দেখাচ্ছি, কালারটা দেখো কতটা আনকমন এবং কতটা পছন্দের আমাদের সবার। এই আসছে নেকের প্যাটার্নটা এবং এই আসছে ডিজাইনটা, খুবই খুবই প্রিটি দেখতে।
আর এটার যে ফ্যাব্রিকটা, এই যে ফ্যাব্রিকটা, এটা আছে পিওর বিচিত্রা সিল্ক, এক চুলও কোনো ভেজাল নাই, ঠিক আছে? এই আছে পিসটা, ফুল লুকটা কিন্তু দুর্দান্ত সুন্দর। আচ্ছা, হাতে কিন্তু কাজ রয়েছে, মানে আমি পরে আছি দেখো, এটা তো হাতায় কাজ রয়েছে এবং এটাতেও হাতায় কাজ রয়েছে, যেহেতু একই জিনিস তো কাজ কিন্তু তোমরা পাবে হাতাতে, ফুল হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? কোনো মেশিন ওয়ার্ক কিন্তু নয়। আচ্ছা, এই গেল পিসটা। এর সাথে প্যান্টটা কিন্তু এই সেম যাচ্ছে, যেমন আর কি ড্রেসের কালার অমনি সেম ম্যাটেরিয়াল সেম কালার সব কিছু সেম। এই আছে প্যান্টটা, তার সাথে পাচ্ছ দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু একদম এইরকম বড় সড়ো একটা দোপাট্টা, দেখো কতটা বড় দোপাট্টাটা। এই গেল দোপাট্টাটা। প্রাইস আছে ওয়ান থ্রি ডাবল নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই ড্রেসটা আমার এতটাই লুজ হয়েছে যে খুলে খুলে পড়ে যাচ্ছে গা থেকে। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে থার্টি এইট ফর্টি ফর্টি টুতে বুক করবে। চলো এটার প্যাটার্নটা দেখাই। এবং এই যে ড্রেসটা, এটার ফুল লুকটা মনে হচ্ছে পুরো মুক্ত দানা ছড়ানো, এত সুন্দর দেখতে। জাস্ট এখান দিয়ে দেখো কি সুন্দর এই যে ডিজাইনগুলো করা রয়েছে, প্রত্যেক করা ছোটো ছোটো পার্ল বিডসের ওপর করা, এবং এইটা যাচ্ছে হলো বোতামটা, ঠিক আছে? খুবই অপূর্ব সুন্দর। এবার আমি এই ড্রেসটা তোমাদেরকে একটু ফুল ডিজাইনটা দেখাবো। এই গেল ফুল লুকটা, দেখো ভীষণই সুন্দর, ঠিক আছে? ভীষণ সুন্দর। যারা পার্ল পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট হবে এই পিসটা। এর সাথে যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সুপার দেখতে, ঠিক আছে? এটা গেল ওড়নাটা, দেখে নাও। এই ওড়নাটার একটা সেলফে ওয়ার্ক রয়েছে, আমি জানি না বোঝানো যাচ্ছে কিনা, আমি জানি না ক্যামেরাতে বোঝানো যাচ্ছে কিনা। এখানে কিন্তু একটা সেলফ ওয়ার্ক রয়েছে, দেখো এটা হচ্ছে বেসটা, আর এই আসছে কিন্তু ওয়ার্কটা, একদম সুন্দর ফুল লতা পাতা এরকম একটা ওয়ার্ক রয়েছে। তার সাথে রয়েছে একটা জরির ওয়ার্ক, এবং এই যে সাইডটা, এই সাইডটা দেখো সিকুইন দিয়ে কিন্তু ফুল উইভিং করা রয়েছে, খুবই সুন্দর। এখানে একটা জরি পাড় রয়েছে, এই পাড়টাও কিন্তু খুব সুন্দর দেখতে, কতটা প্রিমিয়াম। জাস্ট দেখো একটা ওড়নার মধ্যে কতগুলো কনসেপ্ট ভাবা হয়েছে, ঠিক আছে? অপূর্ব সুন্দর। এটা যাচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভীষণ ফাটাফাটি, ঠিক আছে? এই গেল ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসটা। যারা মুক্ত পছন্দ করো আমি আশা করব তাদের খুব ভালো লাগবে এই ড্রেসটা। আচ্ছা, এটা গেল হচ্ছে প্যান্টটা। প্রাইস কত যাচ্ছে? One three double nine, only one three double nine, ঠিক আছে? এই আছে পিসটা। সত্যি কথা বলতে কি একটা কোয়ার সেট, আমাদের যে কোয়ার সেটগুলো ডিজাইনার কোয়ার সেটগুলো রয়েছে ওগুলো হচ্ছে one one forty nine price, একটু ডিসকাউন্ট থাকে ঠিকই, বাট এইরকম প্রাইসে একটা কোয়ার সেট তোমরা পাও, কিন্তু সেখানে মাত্র আরও দুশো টাকার মতন অ্যাড করলে পরে একটা ডিজাইনার থ্রি পিস, ঠিক আছে? আচ্ছা চলো এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে thirty eight forty forty two and forty ফোরে পাবে। প্রাইস যাচ্ছে এটার হচ্ছে one three double nine, offer price one three double nine. চলো এই ড্রেসটা একটু তোমাদেরকে দেখাই। রোমান সিল্ক যাচ্ছে ফ্যাব্রিকটা, ডিজাইনটা দেখো খুবই স্ট্যান্ডার্ড একটা সোবার পিস যাচ্ছে। এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখো কি ফাটাফাটি একটা ওড়না, জাস্ট অ্যামেজিং। এ দেখো, এই আসছে ওড়নাটা, ঠিক আছে, একই কালার যাচ্ছে। এটা হলো ড্রেসটা, এই গেল ওড়নাটা, আর এর সাথে এটা আসছে প্যান্টটা, ফাটা ফাটি দেখতে। এ দেখো, এই হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। আচ্ছা, এই যে ডিজাইনটা আছে একটু ক্লোজ থেকে তোমাদেরকে দেখাবো। এখানকার ডিজাইনটা দেখো খুব সুন্দর, এখানেও কিন্তু কারদানা, স্টোন, চিনিবিডস, জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে। ফাটাফাটি রিয়েল মিররও রয়েছে সাথে, খুব সুন্দর দেখতে, একদম সোভার এবং সিম্পলের মধ্যে যারা পছন্দ করো তাদের জন্য পারফেক্ট হবে এই পিসটা। কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর, ঠিক আছে। আর এই আসছে দোপাট্টা, দোপাট্টা নিয়ে তো কোনো কিছু বলার নেই, খুবই সুন্দর বেনারসি দোপাট্টা যাচ্ছে। চলো ওয়ান থ্রি ডাবল নাইনে বুক করবে যার যেটা চাই। আমি অল্প করে ড্রেস দিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছিলাম, আশা রাখছি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। এবার কমেন্ট সেকশনে বলো তোমরা যে এই ভিডিওটার যে ড্রেসগুলো তোমাদেরকে দিলাম দশের মধ্যে কত দেবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষে পাবে আমাদের বুকিং নাম্বার, তোমাদের যার যেটি ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করো KANYA টিমের সাথে। চলো আজকের মতন এখানেই শেষ করি, টাটা।